আমার ছেলে মেয়ে রাতে দৌড়াচ্ছে। কি বাবা?
না দুষ্ট।
তাই? বেবি বুশ আর দৌড়ায়ও না বাবা।
আচ্ছা চলো দৌড়াই।
আর মেন পথ না যে মাটির ভিতরে নেমে পড়েছে, ও শর্টকাটে চলে আসছে। ও মশা বাবা, বসা যাচ্ছে না।
ওরই তো বুদ্ধি বেশি।
হ্যাঁ হ্যাঁ চলো, বসা যাচ্ছে না, প্রচন্ড মশা।
তালা মেরে দিয়েছে তো।
আর বাধা দিস নি আব্বু। আসো আসো আব্বু, চলো
এই তো চলে গেলাম আমরা।
আব্বু আসো, আমাদের যেতে হবে না। হ্যাঁ ধরে আনবা না, কানাকাটি দরকার নেই, তুমি চলে আসো। দেখো ওই ছেলে কোথায় একা। আয় আব্বু আসো আসো মোহাম্মদ, ওই যে দৌড়াচ্ছে। আসো।
মনে হচ্ছে কি একটা মহাকাশ করে আসে।
খুশি আব্বু? খুশি? আরে বাবা, চলো বের হও। হ্যাঁ হ্যাঁ চলো। হুম।